আমি এখন আপনারা আমাদের সম্মান অবশ্যই দেবেন, কিন্তু আমাদের যিনি জাতীয় শিক্ষক শ্রদ্ধেয় সর্বপল্লী রাধাকৃষ্ণনকে আগে ফোঁটা পরিয়ে, মালা পরিয়ে বরণ করে নিয়ে তারপরে আমাদের বরণ করুন, প্লিজ।
রোদের সোনা ছড়িয়ে পড়ে, রোদের সোনা ছড়িয়ে পড়ে, মাটির আঁচলে মরি হায় হায় হায়। তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়।
সমান আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। আম গাছ, জাম গাছ, ইস, আম গাছ, বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা থেকে।
रब दिखता है यारा, मैं क्या करूं।
খুব সুন্দর হচ্ছে, জোরে তালি। সবাই বসো। খুব সুন্দর গিফট, সবাই হাততালি ম্যামেরা। Thank you সবাই।
যে আরো ডাক্তার চাই, আরো ইঞ্জিনিয়ার, পাশাপাশি চাই খেলুড়ে, শিল্পী, স্নেহময়ী সিস্টার। কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা গড়তে দেখো ওর হাতে কত দরকারি কাজ। কম নম্বর পাওয়া মেয়েটা পরের দুঃখে কাতর, কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো? ওই যে ছেলেটা অভাবের টানে কলেজে পড়েনি, ছোট দরমার বাড়ি, বাবা মাকে।
আমাদের স্কুলের প্রধান শিক্ষিকা এখন প্রত্যেক ম্যামেদের হাতে গিফট তুলে দিচ্ছে।
এখন একেবারে অন্যরকম কাটছে। নিজের স্কুল, নিজের স্বপ্ন, নিজের সাধনা। আমি যখন স্কুলের অফিসে আমার চেয়ারে এসে বসি, মনে হয় এতক্ষণে আমি আমার নিজের বাড়িতে এলাম। এটা আমার স্বপ্ন, স্বপ্নের রাজপ্রাসাদ। সেই স্বপ্ন পূরণের সঙ্গে সঙ্গী হয়েছেন আমার অভিভাবকরা, আমার ছাত্রছাত্রীরা। আমি যে কোনোদিন এত বড় একটা স্কুল করতে পারবো, এত ছাত্রছাত্রী আমার হবে, এত মায়েরা পেরেন্টসরা এসে আমাকে এইভাবে শ্রদ্ধা জানাবেন, আমি ভাবতে পারিনি। আমার কোনো টাকা পয়সা দরকার নেই, ব্যাংক ব্যালেন্স দরকার নেই, কোনো গহনা শাড়ি ভালো ভালো কিচ্ছু প্রয়োজন নেই। এইগুলোই আমার ব্যাংক ব্যালেন্স। এই যে আপনাদের শ্রদ্ধা ভালোবাসা, এত ছাত্রছাত্রী এসে ম্যাম বলে প্রণাম করছে। আমি যখন স্কুলে আমার অফিসে বসে থাকি তখন দেখি ছুটির সময় আমার কাঁচের গেট দিয়ে দেখতে পাই বাচ্চারা টাটা করে বলে, ম্যাম আসছি, ম্যাম আসছি, টাটা ম্যাম। আমি অভিভূত হয়ে যাই। আমার স্বপ্ন পূরণ, এইগুলোই আমার স্বপ্ন পূরণ, এইগুলোই আমার চাহিদা। আমি কিচ্ছু চাই না জীবনে, আমি শিক্ষকতাটা নিয়ে বিজনেস করতে চাই না। আমি চাই আমাদের স্থানীয় সমস্ত ছেলেমেয়েরা আগামী দিনে মানুষ হোক, সুপুরুষ হোক, এগিয়ে যাক, জীবনে সার্থক হোক, এটাই আমি চাই। আর মায়েদের কাছে বলবো, বাবাদের থেকেও আপনারা মায়ের বাচ্চাদের কাছে বেশিক্ষণ থাকেন, তাদের যত্ন নিন, তাদের মানুষ করে তুলুন, তারা আগামী দিনে যেন মানুষ হয়, আপনাদের সঙ্গে থাকে, আপনাদের সম্মান জানায়, এইটুকু আপনারা খেয়াল রাখবেন। সেই পূর্ব স্মৃতি নিয়ে আমি একটা গান আপনাদেরকে আজকে পরিবেশন করছি।
উৎসাহ আমাদেরকে খুব মুগ্ধ করেছে। আর ম্যাম যে গিফট দিল তার জন্য আমরাও খুব খুশি। ম্যামকে অনেক অনেক ধন্যবাদ। পূর্বাশা স্কুল আমাদের কাছে গর্বের স্কুল। ছোট ছোট বাচ্চারা যেমন এইভাবে আমাদের সাথে আছো, সবাই দাদা দিদিদের দেখছো কিভাবে ওরা আজ ওরা আমাদের থেকে চলে যাবে, ওদের এটা লাস্ট বছর। আগামী দিনে তোমরাও দাদাদের মতন এরকম ভালো ছাত্রছাত্রী হয়ে সবাই ম্যামেদের কথা শুনবে, সবাই ভালোভাবে পড়াশোনা করবে। এই পূর্বাশা স্কুল আমাদের কাছে গর্বের স্কুল। আমরা আমাদের প্রধান শিক্ষিকা ম্যামকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, আমার প্রণাম। আজ আমরা খুব খুশি। সবাই বলো হ্যাপি টিচার্স ডে।
ম্যামকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.
সুরে সুরে বাঁশি ফুরে, তুমি আরো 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 দাও তান মোরে, আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা, আরো ছুটায়ে বাধা টুটায়ে। নমস্কার।
অত্যধিক ভালো, মানে তুলনাহীন, কোনো ভাষা নেই আপনাদেরকে thanks বলার, thanks বললে ছোট করা হবে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, এইভাবে ভালোবাসা দেবেন, শ্রদ্ধা দেবেন, এটাই আমাদের চাই, ঠিক আছে? আর কিছু চাই না। খুব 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 খুশি হয়েছে। আপনারা কিন্তু আমাদের সঙ্গে থাকবেন, চলে গেলেও আবার আসবেন, হ্যাঁ, আমাদের সঙ্গে যোগাযোগ। Thank you, thank you, thank you, thank you so much. FG 4 batch, thank you so much, very very much, thank you. আচ্ছা, সবার মুখ দেখা গেছে তো? বাড়ি ভাই, সব পেরেন্টসদের সবার মুখ দেখা, আমি দেখলাম না তো? ঠিক আছে, আমি ছবি দেখে আমার সবার মুখ দেখতে পাই। এবার আমরা সকল টিচাররা আমাদের প্রধান শিক্ষক হেড ম্যামকে আমরা আমাদের গিফট তুলে দেবো, সব টিচার।
অজয়া তুলা প্রণামী বরদা, অজয়া তুলা বহু বলধারিণী ত্রিপদলধারিণী জাগো মা শরণময়িনী চণ্ডিকা শঙ্করী জাগো জাগো মা জাগো সুর বিনাশিনী তুমি জাগো জাগো দুর্গা জাগো দশ প্রহরণ ধারিণী অভয়া শক্তি জীবন প্রদায়িনী।
আমরা শিক্ষক দিবস উপলক্ষে নাচ, গান, আবৃত্তি, বক্তব্য এই সমস্ত ছিল। তার সঙ্গে টোটালি ফোরের পেরেন্টসরা কী প্রোগ্রাম রেখেছিলেন আমাদের কাছে সারপ্রাইজ ছিল ওটা। আমাদের কাছে জানা ছিল না যে কী কী ওনারা করতে চলেছেন। তো ওনারা বিশালভাবে আয়োজন করেছেন, যেটাতে আমরা ভীষণভাবে আপ্লুত, ভীষণভাবে খুশি এবং এক্সাইটেড যে ওনারা এত কিছু আমাদের শ্রদ্ধা জানানোর জন্য আয়োজন করেছেন। আমি সমস্ত অভিভাবকদের উদ্দেশ্যে বলি যে আপনারা আজকের আমাদের যেভাবে শ্রদ্ধা জ্ঞাপন করলেন, আমরা তো ভীষণ খুশি, কিন্তু সেই সঙ্গে as a teacher, as a Purbasha স্কুলের প্রিন্সিপাল হিসাবে আমি ভীষণভাবে গর্ব অনুভব করছি যে আপনারা এই সমস্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে এই রকম একটা আয়োজন করেছেন এবং আগামী দিনে আপনাদের সন্তানরা এইভাবে সবার উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করুক, শ্রদ্ধাশীল হয়ে উঠুক, এইটাই আমি আপনাদের কাছে বার্তা দিতে চাই যে আপনারা সেইভাবে মানুষের মতো মানুষ গড়ে তুলুন, যেভাবে আমরা করতে চলেছি।
এখান থেকে
আমি ফোরের সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, ওদেরকে ভীষণ স্নেহ করি এবং ওরা এখানে ভীষণ ডিসিপ্লিনের মধ্যে ছিল, কোনোদিন খারাপ কথা কিছু বলেনি, শ্রদ্ধা করতো শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে। এবং আগামী দিনে হাই স্কুলে যখন ওরা পড়তে যাবে তখন যেন সেই শ্রদ্ধাশীল সেই আচরণগুলো থাকে, যাতে করে অন্য স্কুলের শিক্ষকরা বলেন যে তোমরা কোন স্কুল থেকে এসছো, এবং ওরা গর্বের সঙ্গে বলতে পারে যে আমরা পূর্বাশা স্কুল থেকে এসেছি। ওরা যেন মানুষের মতন মানুষ তৈরি হয় এবং সভ্য, ভদ্র, নম্রভাবে চলতে পারে, এটাই আমি ওদের বলবো।
আপনার নামটা বলবেন?
আমার নাম অমিতা হালদার, পূর্বাশা স্কুলের প্রিন্সিপাল। আমি ভীষণ গর্বিত, আমি খুব ভালো টিচার্সরা পেয়েছি এবং সবথেকে যেটা ভালো, আমার অভিভাবকরা প্রচণ্ড প্রচণ্ডভাবে সাপোর্টিং, কোঅপারেশন করেন আমাদের সঙ্গে, প্রচণ্ডভাবে শ্রদ্ধা করেন।
এছাড়া আমার স্নেহের সহপাঠী ও অতি আদরের ছোট ছোট ভাই বোন, তাছাড়া আমার আপনজন, যাদের কাছ থেকে আমি কোনো না কোনো সময় সুশিক্ষা গ্রহণ করেছি, তাদের সকলকে শিক্ষক দিবসের আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে আমি শিক্ষক দিবস সম্বন্ধে দু একটি কথা উপস্থাপন করছি। শিক্ষক ছাড়া আমরা কিন্তু
চুপ, তোমরা শোনো।
জীবনে যতই বড় এবং সফল হই না কেন, তার জন্য তো মা বাবা আছেই, এছাড়া আমার ম্যামেদের অবদান যথেষ্ট। ম্যামেরা আমাদের মানুষের মতো মানুষ করে গড়ে তোলার জন্য নিজেদের শত কষ্ট সহ্য করে সেই প্রেয়ার লাইন থেকে শুরু করে ছুটি পর্যন্ত আমাদের চোখের আড়াল করেননি। মাসিমণিরাও আমাদের কত দুষ্টুমি সহ্য করেছে। একটি শিক্ষক।
हम सभी जानते हैं कि माता पिता और गुरु का स्थान बच्चों के जीवन में सर्वोपरि है, लेकिन हम में से कितने बच्चे हैं जो उनकी भावनाओं को समझते हैं? चलिए, आज मैं आपको ले चलती हूँ वहाँ जहाँ एक गुरु अपने मन की बात हमारे समक्ष व्यक्त कर रहे हैं।
आप सभी को मेरा प्यार भरा नमस्कार।
আয় আর একটি বার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব, প্রাণ জোড়াবে তার। আয় যে হলো ছাড়া ছাড়ি গেলে ভোলা যায়। নমস্কার।
খুব সুন্দর হয়েছে, জোরে তালি ম্যামের আর অফিসের জন্য।
जी हाँ, हम बात कर रहे हैं हमारे जन्मदाता की, हमारे माता पिता की।
लुका छुपी बहुत हुई, सामने आ जाना। कहाँ कहाँ ढूंढा तुझे, थक गई है अब तेरी माँ। आजा सांझ हुई, मुझे तेरी फिक्र धुंधला गई, मेरी नजर आ जाना।